আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা বলার জড়তা বা কারোর সামনে নিজেকে উপস্থাপন করা বা ইন্টারভিউয়ার হিসেবে আমাদের কথা বলার মধ্যে যে জড়তা থাকে তার আজকে দ্বিতীয় পার্ট নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতেছি। অবশ্যই আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। গত পর্বে আমি পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করেছি, এই পর্বে আমি আরও পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করব যা কিনা খুবই গুরুত্বপূর্ণ। আমার এই পয়েন্টগুলো অবশ্যই আপনি মনোযোগ সহকারে শুনবেন এবং পথ চলার কাজে আপনার খুব বেশি কার্যকরী ভূমিকা পালন করবে। পয়েন্ট নাম্বার ছয়, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করা। আমরা যখন কথা বলি তখন আমাদের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করা খুবই অত্যন্ত জরুরি। আপনি যখন শ্বাস প্রশ্বাস ধীরে এবং স্থির গতিতে নেবেন তখনই আপনি কথাগুলো খুবই সাবলীল এবং স্বাভাবিকভাবে বলতে পারবেন। যদি আপনার শ্বাস প্রশ্বাস বেড়ে যায় তাহলে আপনার মধ্যে তখনই জড়তা ভাবটা চলে আসবে এবং তার মধ্যে আমতা আমতা শব্দ ইউজ করবেন এবং অনেক কিছু আপনি ভুলে যেতে থাকবেন। সেজন্য যখন কথা বলবেন অবশ্যই শ্বাস প্রশ্বাসগুলো নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন, তাহলেই আপনি ভালো উপস্থাপন, ভালো ইন্টারভিউয়ার বা ভালো বক্তা হিসাবে সকলের কাছে গ্রহণযোগ্যতা পাবেন। ভুলকে স্বাভাবিকভাবে গ্রহণ করা। আপনি যখন কথা বলবেন তখন কথার মধ্যে স্বাভাবিক কিছু ভুল হতে পারে, সেই ভুলগুলাকে ওই সময় প্রাধান্য না দিয়ে স্কিপ করে নতুন আরেকটি টপিকসে চলে যাওয়া বা আপনি যে বক্তব্যটি বলতেছিলেন সেটি ধারাবাহিকভাবে বজায় রাখার চেষ্টা করা, তাহলেই দেখবেন যে আপনি সুন্দরভাবে কথাগুলো স্বাভাবিকভাবে বলতে পারতেছেন। আমরা যে কথাগুলো বলি, আমাদের যে কথাগুলো শ্রবণ করে অডিয়েন্সরা তখন অনেক সময় অনেক ছোটখাটো ভুল তারা গ্রহণযোগ্যতা পায় না বা তারা অনেক সময় ধরতে পারে না। তো এই বিষয়গুলোর দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আরেকটি অন্যতম পয়েন্ট হচ্ছে অভ্যাস গড়ে তোলা। অভ্যাস বলতে আপনি প্রতিনিয়ত প্র্যাকটিস করা, আপনি যেই টপিক্সের মধ্যে কথা বলবেন সেই টপিক্সগুলো নিয়ে নিজে নিজে একা একা প্র্যাকটিস করা অথবা আয়নার সামনে প্র্যাকটিস করা অথবা বন্ধু বান্ধব বা পরিবারের সামনে ওই বিষয়ের টপিক্স নিয়ে আলোচনা, ওই বিষয় এবং টপিক্সগুলো নিয়ে আলোচনা করা। আপনি যখন প্রতিনিয়ত ওই বিষয়গুলো নিয়ে আলোচনা এবং চর্চা করবেন তখন দেখবেন যে আপনি নিজে সুন্দরভাবে উপস্থাপন করতে পারতেছেন এবং নিজের কাছে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ হবে যখন আপনি কথা বলবেন। নিজেকে আত্মবিশ্বাসী হিসাবে কল্পনা করা, আপনার নিজের প্রতি নিজের একটা আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি এই কাজটুকু করতে পারবো বা আমার দ্বারা এই কাজটুকু করা সম্ভব। যখন নিজের প্রতি নিজের একটা আত্মবিশ্বাস বা কনফিডেন্স গ্রো হবে তখনই কেবল আপনি যে কোনো অডিয়েন্স বা বিশাল জনস্রোত পাবলিকের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবেন। এই বিষয়গুলোর দিকে অবশ্যই আপনাকে নজর দিতে হবে। তবে সর্বশেষ যে পয়েন্টটি নিয়ে আলোচনা করবো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, সেটা হচ্ছে প্রতিক্রিয়া এবং সংশোধন করা। আপনি যেই অডিয়েন্সের সামনে বক্তব্য দিচ্ছিলেন বা যেভাবে উপস্থাপন করছিলেন সেই বিষয়টা আপনি অবশ্যই অডিয়েন্সের কাছ থেকে একটি মন্তব্য নেবেন, বা তাও যদি না হয় আপনি একটি নিজে ভিডিও তৈরি করবেন এবং সেটা নিয়ে আপনি কাজ করবেন, কোথায় কোথায় আপনার ভুল হয়েছে বা কোন কোন জায়গায় আপনার মিস্টেক হয়েছে, এইগুলো নিয়ে যখন আপনি কাজ করবেন তখনই আপনি ওই বিষয়গুলো সমাধান করার চেষ্টা করবেন। যখন ওই বিষয়গুলো আপনি সমাধান করবেন তখনই দেখবেন যে আপনার সকল বিষয়ে মোটামুটি নিজের ভিতরে একটা কনফিডেন্স চলে কথা বলতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটি অবশ্যই যাদের এই ধরনের সমস্যা আছে তাদের খুবই বেশি উপকারে আসবে।
তা আমার এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, তাহলে আপনি দেখবেন আপনি একদিন ভালো একজন বক্তা হয়ে উঠতে পারবেন বা ভালো একজন ইন্টারভিউয়ার হিসাবে নিজেকে উপস্থাপন করতে পারবেন। তো কথা বলা জড়তা নিয়ে আমার এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, প্রথম এবং দ্বিতীয় পর্ব আশা করি আপনাদের দৈনন্দিন জীবনে অনেক বেশি কাজে আসবে। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের মতামত আমাকে জানাবেন। আপনাদের মতামতের উপর বেস করে আমার ভিডিও তৈরি করতে অনেকটা অনুপ্রাণিত বা উৎসাহিত হই। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।